অনুষ্ঠিত হয়ে গেল বিনোদন অঙ্গনের বহুল আলোচিত পুরস্কার মেরিল-প্রথম আলো পুরস্কার ২০২৫। প্রতিবার তারকাদের পদচারণায় মুখরিত থাকে এই জমকালো অনুষ্ঠানটি, সেই সাথে উঠে আসে একরাশ আলোচনা। এবারও ব্যতিক্রম হয়নি। তারকাদের ঘিরে নানা আলোচনা ছিল এবারের আসরে। এ আসরে নিজেকে আবার প্রমাণ করে দিলেন বাংলার কিং খ্যাত শাকিব খান। তিনি হয়েছেন সেরা অভিনেতা। রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। সেরা অভিনেতা তো বটেই, নিজের লুক পারফরমেন্স দিয়েও আলোচিত ছিলেন কিং খান। এদিকে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন মেহজাবিন চৌধুরী। প্রিয় মালতী সিনেমায় অভিনয়ের জন্য পুরস্কারটি পান তিনি। আর এই পুরস্কার পেয়ে বেশ উচ্ছ্বসিতই দেখাচ্ছিল এই তারকা অভিনেত্রীকে। নাটক থেকে সিনেমায় এসে বাজিমাত করেছেন মেহজাবিন। তার যাত্রাটাও বেশ সুখকর হলো। এদিকে ওয়েব সিরিজ বিভাগে সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন নির্মাতা নুহাশ হুমায়ুন। চরকির আলোচিত দ্বিতীয় শ নির্মাণ করে এই পুরস্কারটি নিজের করে নেন নির্মাতা নুহাশ। মেরিল-প্রথম আলো পুরস্কারে ২০২৪-এর সমালোচক পুরস্কারের সেরা ওয়েব সিরিজ হয়েছে রঙিলা কিতাব। হইচই অরিজিনাল সিরিজটি নির্মাণ করেছেন অনম বিশ্বাস। আর আধুনিক বাংলা হোটেল সিরিজে নজরকাড়া পারফরমেন্স করেন মোশাররফ করিম। তারই সুবাদে ওয়েব সিরিজের সেরা অভিনেতাদের পুরস্কার হাতে ওঠে এই জনপ্রিয় অভিনেতার। আর ওয়েব সিরিজের সিনপাটে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হন জিন্নাত আরা। তবে সবচেয়ে সম্মানজনক পুরস্কারটি ওঠে বরেণ্য অভিনেতা আবুল হায়াতের হাতে। দেশের সাংস্কৃতিক অঙ্গনে অবদান রাখার জন্য তিনি পেয়েছেন মেরিল-প্রথম আলো আজীবন সম্মাননা। দীর্ঘ ৭ দশকের অভিনয় জীবন আবুল হায়াতের। মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র থেকে বিজ্ঞাপন চিত্র সব মাধ্যমে পেয়েছেন সাফল্য। ১৯৬৮ সালে নাগরিকের ইডিপাস দিয়ে টিভিতে অভিষেক হয় এই গুণী অভিনেতার। ১৯৭২ সালে অভিনয় করেন বিখ্যাত পরিচালক ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম সিনেমায়। এরপর উপহার দিয়েছেন একের পর এক মনে রাখার মতো চরিত্র। তাই এই সম্মাননাটা যেন তার একান্ত প্রাপ্য ছিল। এছাড়াও আরও কয়েকটি ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করা হয়েছে, তবে এটি অনুষ্ঠানের প্রথম অংশ। দ্বিতীয় অংশে থাকবে সেরা সিনেমা, নাটক, পরিচালক সহ আরও বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার। এবারের অনুষ্ঠানটি শুরু হয় লালগালিচায় তারকাদের দ্যুতি ছড়ানোর মধ্য দিয়ে। মোহনীয় রূপে নিজেকে সাজিয়ে এসেছিলেন তারকা অভিনেত্রী তাসনিয়া ফারিন। কালো রঙের পোশাক পরে আলো ছড়িয়েছেন অভিনেত্রী মুমতাহিনা টয়া। তবে লালগালিচায় আলাদাভাবে নজর কাড়েন তরুণ অভিনেত্রী সাদিয়া আয়মান। বাঙালিয়ানার সাজে সেজেছিলেন তিনি, পরেছিলেন কালো সাদা শাড়ি। মেরিল-প্রথম আলো পুরস্কারের প্রথম আসর বসেছিল ১৯৯৯ সালে। সে সময় থেকে টানা দিয়ে আসা হচ্ছে এই পুরস্কার। দুই যুগের ইতিহাসে সর্বোচ্চ ১৩ বার মেরিল-প্রথম আলো পুরস্কার পেয়েছেন চলচ্চিত্র ও টিভি অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। এরপর রয়েছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। তিনি মোট ১১ বার পেয়েছেন এ পুরস্কার। ১০ বার করে পুরস্কার পেয়েছেন শাবনূর ও প্রযোজনা প্রতিষ্ঠান ইমপ্রেস টেলিফিল্ম। আর কিং খান শাকিব খান পেয়েছেন ৯ বার। ৮ বার পেয়েছেন জাহিদ হাসান, জয়া আহসান, চঞ্চল চৌধুরী ও ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। ৭ বার করে পুরস্কার পেয়েছেন আফরান নিশো, মেহজাবিন চৌধুরী, রিয়াজ ও গায়িকা ন্যান্সি। আর ৬ বার করে পুরস্কার জিতেছেন মডেল নোবেল, আসিফ, আইয়ুব বাচ্চুর এলআরবি ও নুরুল আলম আতিক। এছাড়াও ৫ বার করে পুরস্কারটি পেয়েছেন হাবিব ওয়াহিদ, অপি করিম ও মাহফুজ আহমেদ। তবে এবারের আসরের পর হয়তো হিসেব নিকেশে কিছুটা বদল আসতে পারে। মেরিল-প্রথম আলো পুরস্কারের এবারের আসরটি ২৬তম আসর। এবারের আসরের প্রথম অংশ সঞ্চালনা করেছেন আফজাল হোসেন, তার পরের অংশের কাণ্ডারি আফরান নিশো ও তাসনিয়া ফারিন। এবারই প্রথমবারের মতো মেরিল-প্রথম আলো উপস্থাপনা করছেন তারা। এখন দেখার পালা পরের অংশে কি চমক আসছে দর্শকদের জন্য।